প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম চাঁদনী।
চাঁদনি। আপনি কি আকাশের চাঁদনি না আকাশের চাঁদনি মনের চাঁদনি?
হ্যাঁ? মনে চাঁদনী।
মনের চাঁদনি। কারো মনের চাঁদনি হইতে পারছেন?
হইতে তো পারি নাই, নতুন আসছি তো।
নতুন আসছেন।
যদি হইতে দেখবেনই তো সবাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি কুমিল্লাতে।
কুমিল্লা। তো কুমি- কুমিল্লা মেয়েরা তো ইউটিউব আসেন, আপনি কেন আসছেন?
এখন সবাই তো আর আসে না ভাই, কারোর আর্থিক সমস্যা থাকে, কারোর এমনি সমস্যা, ফ্যামিলিগত থাকে সমস্যা। অভাবে পড়েই তো মানুষ আসে, এমনি এমনি তো আর আসে না।
আচ্ছা আচ্ছা। আপনি লেখাপড়া জানেন?
হ্যাঁ, মাদ্রাসাতে পড়ি।
মাদ্রাসায় লেখাপড়া করেন, নামাজ কালাম পড়তে পারেন তো?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ সবকিছুই পারি।
সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
হ্যাঁ, সবসময় পর্দার মধ্যেই থাকি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে আসছেন কি কারণে? সাহায্য সহজ সহযোগিতার জন্য না মনের মানুষের জন্য?
এখন আমি আসছি তো ভাই মনের মানুষের জন্য। যদি কেউ সহযোগিতা করে তাও ভালো, বিয়ে করলে তাও ভালো। দুটোটার জন্যই আলহামদুলিল্লাহ।
আপনার বয়স চলে কত?
আমার বয়স বর্তমানে আঠারো।
আঠারো বছর।
হুম।
তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে যদি বলে চাঁদনি আমি তোমার মনের চাঁদনি হইতেছি, আপনি কি রাজি হবেন?
অবশ্যই হবো যদি ওরকম মানুষ থাকে যে আমার সম্মান করবে, ভালোবাসা দিবে, সবসময় পাশে থাকবে। তো আমি কেন তাকে ফিরাই দিব?
আচ্ছা আচ্ছা। তার যদি বউ বাচ্চা থাকে, তার যদি বয়স একটু বেশি হয়?
আ বয়স বেশি হলে সমস্যা নাই। যদি ও আমারে চালাইতে পারে, আমারে খাওয়াইতে পারে, ভালোভাবে রাখতে পারে, তাতে আমার আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। আপনি কি এর আগে পরে ইউটিউবে আসছেন নাকি প্রথম?
না, আমি ফার্স্ট টাইম ইউটিউবে আসছি। আমি আর কখনো আসি নাই তো।
আচ্ছা আচ্ছা।
আর এইসবের আগামাথা বুঝিও না ভাই, প্রথমবার আসছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর আমি আমার আপুর কাছেই থাকি। মা-বাবা কেউ নাই।
আচ্ছা আচ্ছা।
আপু একটা বড় আপু আর আমি।
আচ্ছা। তো আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, ওরা যদি আমার সাথে ভালোভাবে কথা বলে তা আমিও কথা বলবো।
আচ্ছা, আপনি কি আর কিছু বলতে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ।
আর কিছু বল- বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কিছু বলতে চাই না।
তো প্রিয় দর্শক, এই চাঁদনি আপুর কথাগুলো শুনলেন। চাঁদনি আপু গৃহস্থ ঘরের মেয়ে, দেখে শুনে মনে হচ্ছে অনেক ভদ্র এবং শিক্ষিত। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনার নাম্বারটি হচ্ছে zero one eight zero six nine eight three zero double five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight zero six nine eight three zero double five.
না বলে কেউ তো যেতাম না, আমি না করে দিলাম।
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর বউ গেলে মেয়ে বউ গেলে এক দুই হাজার টাকা বেতন পাচ্ছে।
প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনারা একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আমি বললাম এখন যদি আমি কোনো দরকার নেই, যা যারা দুই দিন তারা খাটতে আসছে।
বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।